শেখ শাহজাহানকে এনকাউন্টার করে দিতে পারে মোহাম্মদ সেলিম। যেভাবে প্রয়োজন ফুরানোর পর কিষানজিকে রাজ্য পুলিশ এনকাউন্টার করেছিল, সেভাবেই এনকাউন্টার থিওরি আনতে পারে শেখ শাহজাহানের ক্ষেত্রে, অভিযোগ সিপিএম নেতা মোহাম্মদ সেলিম। সেলিমের দাবি, শাহজাহান আছে মমতা অভিষেকের নজরদারিতে। সরকারি অতিথির মতো মমতা ও অভিষেকের সঙ্গে যে শেখ শাহজাহানের যোগাযোগ আছে, সেই প্রমাণ লোপাট করতে উঠে পড়ে লেগেছে পুলিশ। এমন সব নথি দখল নিয়ে শেখ শাহজাহানকে এনকাউন্টার করে দিতে পারে রাজ্য পুলিশ, এমনই আশঙ্কার কথা জানালেন সিপিএমের রাজ্য সম্পাদক সেলিম। তিনি বলেন, তৃণমূলের লোকেদের এটা বোঝা উচিত, মমতার একমাত্র লক্ষ্য ভাইপোকে রক্ষা করা। গতকাল তিনি বর্ধমানে এক কর্মসূচিতেও এই কথা বলেছিলেন। সেলিমের দাবি, শাহজাহানের সঙ্গে অভিষেকের যোগাযোগ কি করে নষ্ট করা যায় তা নিয়ে পুলিশের সঙ্গে মমতার আলোচনা চলছে। শাহজাহান তো পুলিশ ও রাজ্য সরকারের অতিথি হয়ে সরকারি অতিথিশালায় রয়েছেন। যাবতীয় নথি হাতে চলে এলেই শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে বলে ঘোষণা করা হবে, বা হতে পারে শাহজাহানকে এনকাউন্টার করে দিল। তৃণমূল নেতাদের বোঝা উচিত, ভাইপোকে বাঁচানোর একমাত্র লক্ষ্য মমতার। তবে অনেকেই বলেছেন এবার শাহজাহানকে ধরার সময় এসে গেছে। Bureau report, Durnibar Bangla news.